Morning everyone, welcome back to my channel to a new blog. এখন সকাল মোটামুটি 7টার মতো বাজছে। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। সকালবেলায় আজ অনেকদিন পর এখানে উপরে এলাম ছাদে। বাসগুলো যা স্পিডে যায় বাবারে। আর মাঠেও মনে হয় খেলা হচ্ছে দেখো। এখানে ভিউটা বেশ ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ব্রেকফাস্টে খাচ্ছি আমি আমার পছন্দের স্মুদি। বাপ্পা আমি মানে প্রায় এখন ব্রেকফাস্টে স্মুদিটাই খাই, এটাই বেশ ভালো লাগে। মায়ের রান্না কমপ্লিট, অফিস তো আছে বাপ্পার। এখন মা এখানে করলো কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা হলো, এখানে মনে হয় ডিম পাতা ভাজা আছে, এটা আলু দিয়ে মাখা হবে। কেটে নিচ্ছি কিছু স্যালাড, বাপ্পাকেও দিয়ে দিয়েছি স্যালাডটা টিফিনে। আর এখানে হয়েছে একটা মাছ, মানে মাছের পুরো শক্ত শক্ত যে ঝালটা হয় সেটা। এখানে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হয়েছে আমের চাটনি। ডিম ভাজাটাকে আলু সেদ্ধর সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে।
তখন একটা আমাকে চলে আসলো। মামা কেমন কান্না। ওই বলছিল না, ওই বলছিল দড়িটা ওকে কানবাস না, ও ভালো না।
হ্যাঁ, ভালো না না, ভালো ভালো বেবি,
ভালো বেবি।
ভালো না।
না। আচ্ছা,
ও তো পাখি, পাখির ছানা।
এই দেখ, এই জলগুলোকে চুষছে, এই একে যে কি, এই শোন, পাখির ছানা হয়।
হুম। ও মা করে দিচ্ছে, করে দিচ্ছে, করে না সোনা মা।
একটু উঠিয়ে দাও ফুলটা,
দেখ কত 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 করছে।
ফুলটা উঠিয়ে দাও, ফুলটা।
ফুলটা কোথা? ফুলটা কত সুন্দর দেখাচ্ছিল। থাকলে কত।
একটু ডিপ হতো ফুলটা।
হুম।
ভাত খাবার চলো। হ্যাঁ, এটা লায়ন নয় বেটা, এটা ডগ।
এটা লাইব।
দেখো কানগুলো দেখো, সোজা করে বসাও দেখো। ঠাম্মি মায়ের ফোনটা কি করে দিয়েছিলে? হ্যাঁ মামা, লাইট জ্বলছে দিনের বেলা, দেখো লাইটগুলো অফ করো। ওই তো নাইট ল্যাম্পগুলো। হ্যাঁ করেছ
বন্ধ নেই।
কি?
ওই ক্রিমটা মাখিয়ে পড়ি।
বডিতে কি মাখবে?
ওই ক্রিমটা ওই ক্রিমটা ওই দেখ বডি রয়েছেন তো ওইটা
কি কি লোশন? কি লোশন? বডি লোশনও বলতে পারো। ঠিক আছে বসো, দিচ্ছি বডি লোশনটা। বেবিদেরটা না বড়দেরটা?
বড় দেখতা, বড় দেখতাই আমি বড় হয়েছি।
হ্যাঁ তুমি কি বড় হয়েছো আগে বলো? একটু বড় হওনি। বসো, বেবিদেরটা দিচ্ছি, বসো।
বেবি জন্য বেবি দিতে চাও?
হ্যাঁ একটু নেবে। হ্যাঁ বেটা, খোলা আছে তো, দাও একটু মাম্মা, বাস কম করে। হ্যাঁ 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 দাও। কতটা নিয়েছো?
আমি আরেকটু পাম রাখবো।
আচ্ছা পায়ে মেখে না, পায়ে হ্যান্ডস।
না না না, ওইটা না।
আচ্ছা ঠিক আছে, আগে তুমি হ্যান্ডসগুলো পায়ে মাখো। চলো নিচে চলো, ভাত খাবে। তুমি কাজলটা কি করলে মাম্মা? খেয়ে দেখো মাম্মা, খেয়ে দেখো। আস্তে মা, এটা কেমন লাগছে? এদিক ঘুরো, কেমন খেতে? জানি।